দিয়ে দিত। এই দুটো জন্য আমি খুব আর কি সমস্যা ফিল করব, যেটা এখন আশিক ভাইয়ের উপর মাঝে মাঝে ফোন দেওয়া লাগবে।
আমাদের তো বাড়ি যায়।
শিকারি ভাই, আপনাকে আমি খুব মিস করবো ভাই, আপনাকে আমি এতটা মিস করবো সেটা হয়তো আপনি জানেন যে ওই শিফটের মধ্যে যদি মানে আপনার প্রোটোকলের বিষয় হোক বা বদলি ডিউটি হোক, শিকারি ভাইকে খুব আমি জ্বালাইছি আর কি।
আমিও আমিও হুম,
তো ভাই মনে কিছু নেন না, আপনি যেখানে যাবেন ভালো থাকবেন।
সমস্যা না। না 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 না, বরং আমি আপনাদের জ্বালাইছি অনেক।
আর কথা তো হবে ফোনে, হুম অবশ্যই। আর ফোন দিয়েন, আপনার জন্য আমাদের সৈয়দপুরের মানে সৈয়দপুর এয়ারপোর্টের মানে রাস্তা খোলা, অলওয়েজ খোলা।
মানে এই মাজেদ সরকার, এই দাদা, এরা হলো চটপটে বেশি আশিক ভাই, বুঝছেন? এদেরকে মানে মনে পড়বেই যে কোনো মুহূর্তে, হ্যাঁ, যে কোনো পরিস্থিতিতে, এই আর কি।
তা হোক, এখন এই।
হ্যাঁ, টি টাইপে ওঠার পরে প্রথম হলো ওনার সাথে আমার দেখা, এবং প্রথম যে আমার মানে লেপতোষক গুলা কিন্তু উনি এনে দিছিল সম্ভবত, আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে আনছিলাম।
হ্যাঁ, উনি আমার হেল্প করছিল, বিষয়টা আমার খুব ভালো লাগছিল যে উত্তর অঞ্চলের মানুষ সম্পর্কে না দক্ষিণ অঞ্চলের মানুষ সম্পর্কে একটা নেগেটিভ আইডিয়া থাকে মানুষের, কিন্তু ওনার দেখে আমি টোটালি কনফিউজড যে এরকম ওই অঞ্চলেও যে এরকম ভালো মানুষ থাকে, আসলে আমার ধারণার বাইরে। তো ওনার সাথে আমার থাকার সুযোগ হয়েছিল দুই মাস, টোটালি দুই মাস ছিলাম ডি টাইপে।
সাদাত ভাই, মনি, মমিন একই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুমিন ভাই ছিল আমার রুমমেট, আর ইনি দুই তো তিনজনে ছিলাম ওই রুমের মধ্যে। তো ওই সময়ে থাকার সময়ে মানে তার মধ্যে দেখি যে তার মন মানসিকতা আমার মন মানসিকতা পুরো কাছাকাছি, মানে উনিও নামাজ কালাম করে, আমি ওই সময় ছিলাম, মানে ওরকম একজন ভালো একজন সঙ্গী পাইছিলাম আমি।
বিয়ে শাদী, বিয়ে শাদী সবাই করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে না, তারপরে যখন ওই আমার যখন বিয়ে শাদী হলো তখন তো ছাড়াছাড়ি, মানে সিট ছেড়ে আমি নতুন করে বাসা নিলাম আর কি।
ও,
এখন বাসা নেওয়ার পরেও ওনাকে আমি মানে বোঝানোর পরে আমার যে পাশের রুমে আমি উনি উঠছিল, কিন্তু ওখানে এক মাস ছিল, থাকার পরে আবার পাশে আবার ট্রান্সফার হয়ে যায়, ট্রান্সফার বলতে চলে যায় ওখানে আর কি।
নতুন রুমমেটের সাথে। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওই সেখান থেকে শেষ করলাম আর কি।
হ্যাঁ, তো তখন থেকে ওই একই গলিতে আমরা ছিলাম, যাতায়াত চলে আর কি।
হুম,
এভাবে মানে ভালো একজন প্রতিবেশী ছিল আমার আর কি, প্রতিবেশী এবং আমাদের কলিগ, যদিও আলাদা শিফটে ডিউটি করি কিন্তু যাওয়া আসা দেখা সাক্ষাৎ হতেই থাকে, এই হলো বিষয়। তো আমাদের অপারেটরদের মধ্যে ওই শিফটে মোটামুটি ইনি কোঅর্ডিনেট করতো সবকিছু, সবকিছু বিষয়ে। আমাদের শিফটে তো মমিন ছিল, মনিবুল ছিল, একে একে সবাই চলে যাচ্ছে। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে আমরা এখনো সবাই ঢাকার পদায়ন, ঢাকাতেই আছি আর কি। অথবা থার্ড টার্মিনাল চালু হলে আমাদের সবাইকে ওখানে ডাকতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় আমাদের আবার পুনর্মিলন হবে ওখানে, আহ এই আশা আবার ব্যক্ত করি।
ইনশাআল্লাহ।
শুভকামনা। ফ্যামিলি ফ্যামিলি তো এখানেই ছিল, তারপরও মা বাবা থাকার ব্যাপার, মা বাবা আসলে অনেক গুরুত্বপূর্ণ, মা বাবার মতো কেউ হয় না।
মা বাবা, আত্মীয় স্বজন।
তো তাদের কাছে কাছাকাছি চলে যাচ্ছে, এই জন্য শিকারি ভাইয়ের শুভকামনা অনেক।
আমাদের শিফটে অনেক কিছুই বলছে শিকারি ভাইকে বলতে বলতে আর বলার কিছু নাই। তো একটা জিনিস বলি, সেটা হচ্ছে শিকারি ভাইয়ের একটা ভালো গুণের কথা বলি। শিকারি ভাইয়ের একটা গুণ হলো, সেটা হচ্ছে যে কোনো বিষয় ঠান্ডা মাথায় সলভ করা। মানে দেখা গেছে যে আমার ভিতরে আমি এই জিনিসটা মানে খুব অভাব বোধ করি, যে সামান্য কিছু হলে বিচলিত হয়ে যায়, এক্সাইটেড হয়ে যায়। তো শিকারি ভাইকে আমি একটা জিনিস দেখছি যে যে কোনো বিষয় ঠান্ডা মাথায়, এটা এরকম হবে, সমস্যা নেই, এটা ভাই এইরকম করলে ঠিক হয়ে যাবে। এই যে এই বিষয়টা আমার ভিতরে নাই আর কি, কিন্তু শিকারি ভাই মানে একদম যে জায়গাতে সবাই এক্সাইটেড হয়ে যাবে সেই জায়গাতে শিকারি ভাই অনেক ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে পারে। তো শিকারি ভাই আপনার জন্য শুভকামনা, আপনার একটা বাচ্চা আছে, তার জন্য অনেক অনেক দোয়া থাকবে, ভাবির জন্য দোয়া, আর আপনার বাবা মা ফ্যামিলি সবার জন্য দোয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। Thank you, thank you.
একটা তো করলাম, এই ঘর ছাড়াছাড়ি দুদিন থেকে হইলো।
হুম।
<chuckles> মানে কি বলবো,
তাছাড়া তো দুই মাস থেকে একসাথেই আবার ট্রেনিং করলাম, আমার জিএস আমরা একসাথে করা। সব থেকে ভালো বিষয়টা হলো আমি একটু জিএসটি আমি একটু জ্বালাইতাম, আমি যেটা করি সবার সাথে, মানে খুনসুটি করা, একটু প্যাচ মানে খাওয়া, মানে একটু চিমটি মারা, এই কাজটা আমি সবার সাথেই করি।
না, জিএসটিএস একসাথে। হ্যাঁ <chuckles> <chuckles> হ্যাঁ হ্যাঁ, একসাথে থাকা বেশি।
শিকারি ভাইয়ের সাথে একটু বেশি করছি, এর কারণটা হলো যে ওনাকে ওনাকে খোঁচালেও একটু বেরোয় কম, আমি বেশি করে খোঁচাইতাম যে বেশি যেন বেরোয়।
<laughs>
ঠান্ডা মাথার লোক তো, ঠান্ডা মাথার লোক, আর আমি একটু হলাম ওই পাঙ্কু টাইপের লোক, একটু তাকে একটু জ্বালাইতাম বেশি।
চটপটে আর কি। <chuckles> হ্যাঁ,
বিশেষ করে আর আমার তো কলিগ বলতে অপারেটর বলতে আমাদের তিনজন, তার মধ্যে শাহাদাত মিয়াকে তো আল্লাহর রহমতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোনোভাবেই পাওয়া যায় না।
মেশিনে আনা যায় না।
ওনার সাথে আমি যতদিন মানে আপনার এয়ারপোর্টে যাওয়া আসাকালীন বা এমনিতে কথাবার্তায় ওনার মধ্যে যে মনোভাবটা দেখছি আমি এয়ারপোর্টের প্রতি বা স্টাফ প্যাসেঞ্জার বা আমরা যারা কলিগ আছি, উনি সব কিছু খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে। এবং আমাদের এই যে উত্তরবঙ্গের বিশেষ করে সৈয়দপুর আর কি, উনি আমাদের পরিবারের অংশ হিসেবে নিজেকে মনে করি সব কিছু সিচুয়েশন হ্যান্ডেল করে।
হুম।
আমরা এসে।
বাইশ সালে যখন জয়েন করি তখন আমাদের একটা শক্তিশালী বন্ধন, হ্যাঁ, যেটা ওই শিফটের শক্তিশালী বন্ধন ছিল আমাদের শিকারী ভাই
আর মাদক সরকার।
মাজেদ সরকার। আমরা অনেক দুর্গম চড়াই উতরাই পাড়ি দিয়ে এই সিভিল এভিয়েশনে গুটি গুটি করে এগিয়ে যাচ্ছি। এটা আসলে।